স্কুল শিক্ষার্থী আনুশকার ময়নাতদন্তের রিপোর্ট পাওয়া গিয়েছে। রিপোর্টে স্পষ্ট বলা হয়েছে আনুশকাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। আনুশকার শরীরে কোনো স্পট পাওয়া যায়নি বা আনুশকার শরীরে কোনো আঘাতের চিহ্ন পাওয়া যায়নি। অতিরিক্ত বিকৃতভাবে যৌনাচার করার কারণে, ব্লিডিং হওয়ার কারণে তিনি মারা গিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার প্রশ্ন, একটা মানুষ কতটুকু পশু হলে এমন একটি জঘন্য কাজ করতে পারে? বিকৃতভাবে যৌনাচার করার কারণে মেয়েটি মারা গেল। আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন এই ছেলেটিকে কি করা উচিত। দেখেন, আমাদের বাংলাদেশে কোনো বিচার হয় না দেখে আজকে আমরা জানি ধর্ষণের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। এটা যদি কার্যকলাপ করা হতো তাহলে কিন্তু আজকে গণধর্ষণ কিন্তু বাড়তো না, কিছুটা হলেও কিন্তু গণধর্ষণ কমে যেত। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এ থেকে কি শিক্ষা নিলাম? আজকে আমরা এ থেকে শিক্ষা নিলাম এটাই, আপনারা যারা গার্জিয়ান, যারা অভিভাবক আছেন, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, প্লিজ আপনার ছেলে মেয়েদেরকে কখনো সন্ধ্যার পরে বাসা থেকে বের হতে দিবেন না। এটা আমার রিকোয়েস্ট থাকবে। তবে আমি আপনাদেরকে আবারও বলতেছি, এই মেয়েটি আনুশকা মেয়েটি ইংলিশ মিডিয়ামে পড়ুয়া, তিনি ইংলিশ মিডিয়ামে পড়াশোনা করতেন। এই মেয়েটির বয়স বাই কতটুকু হবে? এই ছোট একটা বাচ্চা। তবে এই মেয়েটিকে বিকৃতভাবে যৌনাচার করার কারণে, অতিরিক্ত ব্লিডিং হওয়ার কারণে মেয়েটি মারা গিয়েছে। আর কোনো মায়ের বুক যেন না খালি হয়, তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটি হচ্ছে আপনি আমার এই ভিডিওটি শেয়ার দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই নিরাপদে থাকুন। আর গার্জিয়ান অভিভাবক যারা আছেন, আমি আপনাদেরকে আবারও হাত জোর করে বলবো, আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে কখনো বাসা থেকে বের হইতে দিবেন না সন্ধ্যার পরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।